আসসালামু আলাইকুম।
নেন না, সেটা দেন না।
আমরা আসছি হারাগাছ, রংপুরের হারাগাছে। এখন বস্তায় আদা চাষ শুরু হচ্ছে। এই আদা চাষের জন্য বা জমিতে জমিতে ধানের জমিতে বা আলুর জন্য দেখা যাচ্ছে যে তামাকের গুঁড়া, এই যে আপনাদের দেখাচ্ছি, এটা তামাকের গুঁড়া বা অনেকেই বলে যে গর্দা বা তামাকের ভুসি বা তামাকের ধুলা বলে।
আদা জমিতে দেবো, গোয়ার বাড়িতে দেবেন, ভুট্টার বাড়িতে দেবেন। এটা দিয়ে অনেক সময় জৈব সার তৈরি হয়।
তো এই তামাকের ধুলার আসলে কাজটা কি? তামাকের গুঁড়া হচ্ছে হলো ব্যাকটেরিয়াসাইড বা ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে। এছাড়াও ধানের জমি বা আলুর জমি বা আদার মাটির যে উর্বরতা শক্তি বৃদ্ধি করে এবং এতে করে ফলনটা অনেক সময় ভালো হয়।
চিটেগাং পর্যন্ত যাবান এসে মাল।
তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যে সকল চাষি ভাই আছেন, আপনারা তামাকের গুঁড়া ধানের জমি বা ভুট্টার জমি বা আদার বস্তা বা জমিতে আপনারা প্রয়োগ করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের রাসায়নিক সারটা কম লাগে এবং ফলনটা ভালো হয়। আপনারা আশপাশে খোঁজ নেবেন যে তামাকের গুঁড়া বা গুঁড়া বা তামাকের ধুলা পাওয়া যায় কিনা। যদি হয় আপনারা পরিমাণ মতো প্রয়োগ করবেন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও Krishi Janala YouTube channel এবং কৃষি জানালা ফেসবুক পেজে আসতেছে। দেখা দেখার অপেক্ষা দেখার জন্য আমন্ত্রণ রইল।